আবার অনেক ভালো মানুষকে এটার মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে ভোগান্তিতে রাখা হয়েছে অস্বস্তিতে রাখা হয়েছে তো সেই জায়গা থেকে আমরা চাই দুদক দুদকের মতো ফাংশন করি এবং এখানে নতুন সেরবসাইন এসেছেন এগুলো সম্পর্কে আমরা যতটুকু আগে জেনে এসেছি ভালো জেনে এসেছি এখন আমরা কাজের মাধ্যমে সেটা দেখতে চাই আমাদের কাছে এরকম কিছু তথ্য এসেছিলো যেগুলো আসলে হাসপাত তার জায়গা থেকে সেই তথ্যগুলো আমরা তাকে দিলাম কারণ এটা খুব স্বাভাবিকভাবেই আমাদের কাছে যেমন কোনো তথ্য আসে যে তথ্যগুলো আমাদের মানে কিছু মানুষ আবার হচ্ছে তাদের জায়গা থেকে বেশ কিছু যদি কিছু করে আমাদের জায়গা থেকে কোনো মানুষকে বিগ্রত বা বস্তিয়ে ফেলতে চায় ভালো মানুষগুলোকে আবার অসুস্থ ফেলতে চায় কিংবা খারাপ মানুষগুলো পার পেয়ে যেতে চায় এইগুলো তো আমরা জানি সেই জায়গা থেকে আমাদের কাছে কিছু তথ্য ছিল আমরা এগুলো দিয়েছি আমরা সেই ফলো আপ গুলো করতে পারি না এটা আমাদের ব্যক্তি কেন্দ্রিক না এটা আরো হচ্ছে আমাদের ব্যক্তি কেন্দ্রিকের মধ্যে সীমাবদ্ধ না একটু বড় তো এটা হতে পারে প্রতিষ্ঠান কেন্দ্রিক বা আরো অন্যান্য এরিয়া কেন্দ্রিক কিছু বিষয়গুলো হচ্ছে যেগুলো আমরা এখন প্রত্যাশা করি না তো সেই বিষয়গুলো সম্পর্কে যেহেতু চলে এসেছিল এগুলো উপস্থাপন করতে এসেছিলাম ঠিক আছে